এক বনের এক অলস রাজা ছিল। সে ক্ষমতার অপব্যবহার করত। তাকে জঙ্গলের সব খবর এনে দিত এক নীল টিয়া। টিয়া ছিল তার চর। একদিন চালাক শিয়াল শিকার করে খাচ্ছিল, তখন টিয়া দেখে নিল। ভাবল হুজুরকে জানাবে। টিয়া সিংহের কাছে গিয়ে সব বলল। সিংহ তো রাগে ফায়ার, গর্জন দিল। শিয়াল সাথে সাথে শিকার নিয়ে হাজির। শিয়াল চিন্তা করল, এদের শায়েস্তা করার দরকার। শিয়াল একদিন নীলটিয়ার কাছে গেল। তারা অনেক গল্প করল। টিয়ার প্রশংসায় পঞ্চমুখ। একটা সময় টিয়া নিচে নামল। শিয়াল ঝাঁপিয়ে পড়ল, টিয়াছি খেয়ে নিল। তারপর শিয়াল সিংহের কাছে গেল এবং বলল, হুজুর, আপনার জন্য একটা বড় হরিণ শিকার করেছি, আপনি চলেন। সিংহ রওনা দিল। কিছুক্ষণ পর একটা গুহার কাছে গেল। শিয়াল বলল, এই গুহার ভিতরে আপনি যান। সিংহ কিছু না ভেবেই গেল এবং শিয়াল গুহা আটকে দিল। শিয়াল তো মহাখুশি, তার পথের কাটা শেষ। শিয়াল তারপর সিংহের জায়গায় বসত এবং শিকার করে একা একা খেতে এবং সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল।